আমরা প্রত্যেকদিন Mohun Bagan মাঠে আসি, কিন্তু Mohun Bagan তাঁবুতে আজকে একটা ভিন্ন ছবি দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই নতুন ইনস্টলেশনটা Mohun Bagan তাঁবুতে হয়েছে। হ্যাঁ, আজ অফিসিয়াল মার্চেন্ডাইজ এবং অফিসিয়াল জিনিসপত্র কিন্তু উদ্বোধন হয়েছে। অবশ্যই যেটা আপনারা দেখে থাকেন ম্যানচেস্টার ইউনাইটেড হোক বা বিভিন্ন বিদেশের ফুটবলের মাঠে তাদের অফিসিয়াল যে সমস্ত মার্চেন্ডাইজ থাকে বা জিনিসপত্র থাকে সেগুলো কিন্তু তারা ব্যবহার করেন এবং তার নিচে লেখা থাকে যে অফিসিয়াল শব্দটা। এবং Mohun Bagan তাঁবুতেও কিন্তু Mohun Bagan লোগো থেকে সেই অফিসিয়াল মার্চেন্ডাইজ সহ কাপ, এছাড়াও বোতল, টি শার্ট সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। এবং Mohun Bagan তাঁবুতে আপনারা যখন আসবেন বিকেলবেলা অনুশীলন দেখবেন এবং তার সাথে সাথে আপনারা যদি চান তাহলে এই যে Mohun Bagan এর অফিসিয়াল মার্চেন্ডাইজের যে সেলস কাউন্টার, সেই কাউন্টারে চলে আসবেন এবং পেয়ে যাবেন Mohun Bagan এর সেই সমস্ত কিছু নতুন জিনিস, মার্চেন্ডাইজ এবং অফিসিয়াল লোগো সহ সমস্ত কিছু। চলুন, আমি আজকে প্রথম দিন এসছি তো এই দোকানে এবং আমি একটা জিনিস নিয়ে যাব। অবশ্যই ইস্টবেঙ্গলেরও আছে, মোহামেডানেরও আছে, কিন্তু Mohun Bagan এর তো ছিল না। Mohun Bagan এর থেকে আমি একটা কাপ নিয়ে যাচ্ছি, বাড়িতে রাখবো এবং দাদা থাকবেন এবং আপনারা যারা আসবেন Mohun Bagan সমর্থক তারা তো অবশ্যই এই দোকানে আসবে, সেই সেলস কাউন্টারে আসবেন এবং আপনাদের প্রিয় Mohun Bagan এর লোগো সহ টি শার্ট, কাপ এই জিনিসপত্রগুলো তো নিয়ে যাবেন। তো আমি আপাতত এটা বাড়ি নিয়ে যাচ্ছি, তো আপনারাও নিয়ে যাবেন আশা করছি। এবং চলুন এই পুরো দোকানের ভিডিওটা আপনাদের দেখাবো যে কি কি রয়েছে এই সেলস কাউন্টারে এবং এই উদ্যোগটা কেন এলো সেই সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি এবং Mohun Bagan সচিব দেবাশিস দত্ত কি বললেন সব বিষয়টি নিয়ে আমি শুনে নেব।
এই কি কি দাম রে?
এবং আমাদের এখানে আমরা বিক্রি করব Mohun Bagan ক্লাব উইথ জিএসটি, আমরা বিল দেব এবং আমরা যে মাল কিনেছি সেটাও উইথ জিএসটি, তো সেই জন্যে সেখানে সব রকম থাকবে। আর আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে আরও বিভিন্ন রকমের আইটেম বাড়ানোর চিন্তাভাবনা হয়েছে, কারণ ক্লাবের আয়ের পথ আমাদের বাড়াতে হবে, তার জন্যেই মার্চেন্ডাইজিংটাকে আমরা শুরু করা। কিন্তু আমাদের দামও আমরা কন্ট্রোলের মধ্যেই রেখেছি, চেষ্টা করেছি রাখতে। এখন আপনারা সবাই জানেন জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তো সেইটাকে রাখার চেষ্টা ভাবনা হয়েছে। তো সেইটা আশা করি মেম্বার সাপোর্টারদের ভালো লাগবে। তবে ডেফিনেটলি এর মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, কারোর মনে হতে পারে এইটা আরও একটু বড় হলে ভালো হতো, কারোর মনে হতে পারে যে এইটা আরও একটু কালারটা ডিজাইনিংটা আরও একটু বেটার হলে ভালো হতো। ডেফিনেটলি ইম্প্রোভাইজেশন হতে থাকবে, এইটা হয়ে গেছে মানে এটাই হবে এরকম ব্যাপার নেই, ইম্প্রোভাইজেশন হতে থাকবে, ধীরে ধীরে আমরা আরও জিনিস আনবো। এবং এটা এখন Mohun Bagan ক্লাবে এলে মানুষ এলে Mohun Bagan ক্লাবে পাবে, কারণ মানুষ আসতো ক্লাব থেকে কোনো স্মৃতি হিসেবে কিছু পেত না, কোনো কিছু নিয়ে যাবে সেটা অফিসিয়ালি কোনো প্রোডাক্ট পেত না। নানা রকমের আলোচনা হয়েছে, কুণালদা বলেছেন চাবির রিং, কার স্টিকার, আমাদের সভাপতি বলেছিলেন যে কার স্টিকার তৈরি করো বড় সাইজের, বলেছিলেন আমার সভাপতি আমাকে বলেছেন যে এত বড় সাইজের করবে যে গাড়ির পেছনে লাগানো থাকবে, দূর থেকে লোকে বুঝতে পারবে এটা Mohun Bagan. তো এই ধরনের জিনিসগুলো আরও আসতে থাকবে, ম্যাগনেট, ফ্রিজ ম্যাগনেট, তো এগুলো আরও আসতে থাকবে। কিন্তু আমরা অত্যন্ত আজকে খুশি আমাদের কমিটি যে আমরা এই মার্চেন্ডাইজিংটা শুরু করতে পারলাম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।